নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
গণধ**র্ষণের পর লোকলজ্জার ভয়ে আ*ত্ম*ঘা*তী হয়েছিলেন এক মহিলা। সেই গণধ**র্ষণ ও আ*ত্মহত্যার প্ররোচনা দেওয়ার মামলায় অভিযুক্ত পাঁচ যুবককে বুধবার দোষী সাব্যস্ত করে কৃষ্ণনগর ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক দেবদীপ মান্না। জানা যায়, দু হাজার একুশ সালের চৌঠা এপ্রিল ঘটনাটি ঘটেছিল কৃষ্ণনগরে। সেই সময় খ্রিস্টানদের বিশেষ উৎসব চলছিল, গোটা এলাকা তাতে মেতেছিল। সেই সময় ওই যুবক একজন মহিলাকে তার বন্ধুর নাম করে পাশের বাড়িতে ডেকে নিয়ে যায়। সেখানে কেউ ছিল না। ফাঁকা বাড়িতে মহিলার বন্ধু ও চারজন মিলে ধর্ষণ করে। গোটা ঘটনা বাড়ি ফিরে তার স্বামীকে জানান। শেষ পর্যন্ত সামাজিক সম্মানহানির ভয়ে নিজের ঘরে গায়ে আগুন দিয়ে আ*ত্ম*ঘা*তী হয় মহিলা। আজ বুধবার জেলা ও দায়রা আদালত থেকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করে তিনশো ছিয়াত্তর ডি এবং তিনশো ছয় আইপিসিতে দোষীদের সাজা ঘোষণা হলো। তিনশো ছিয়াত্তর ডিতে লাইফ এবং তার সাথে কুড়ি হাজার টাকা ফাইন করা হয়েছে। অনাদায়ে আরও ছ মাসের জেল হেফাজত। তিনশো ছয় ধারাতে দশ বছর জেল এবং দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাসের জেল হেফাজত।
তিনশো ছিয়াত্তর ডি এবং তিনশো ছয়ে আইপিসিতে দোষী সাব্যস্ত করে তাদের সাজা ঘোষণা হলো। সাজাটা পরে বলছি। খ্রিস্টান ধর্মতে গুড ফ্রাইডে উপলক্ষে হোলি খেলা হতো। সেই সময় ভিকটিম লেডি গিয়েছিলেন, সেখানে প্রেজেন্ট ছিল। রাতে সাড়ে চারটে ফিরছিল, তখন পিন্টু এই ভিজিদের ডেকে নিয়ে যায়। সেখানে এই চারজনা সেখানে এই চারজন উপস্থিত ছিল, সেখানে তাকে ইচ্ছাকৃত বলাৎকার করে।
সেখানে কেউ যায়নি, কেউ ছিল না, সেখানে আমি ছিলাম। না, কিচ্ছু করেনি, কোনো প্রুফ পাইনি, আমি তো সেইখানে।
পরের দিন পরে হচ্ছে হলো মেয়েটা প্রতিবাদ করে কিছু না হওয়ায় মেন্টাল পেন অ্যান্ড অ্যাগনিতে উনি committed suicide.
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.